তো এই অসুবিধাটা আমরা এখান থেকে এই অভিজ্ঞতাটাও কতদিন অন্তর কিভাবে কালেক্ট করেন। দ্বিতীয় কথা হচ্ছে যে এই ইউনিটটা হবে না, আমাদেরও একটা বলা হয়েছে যে প্রথম ছয় মাস পর্যন্ত একটা সাবসিডি আমরা পাবো, ফিফটিন ফিনান্স থেকে আমরা পাবো, যারা আমাদের ওখানে যে কর্মীরা আছে তাদেরকে আমরা তাদেরকে আমরা ওয়েজেস দিতে পারবো। কিন্তু তারপর আফটার সিক্স মান্থ যদি আমরা ঠিকঠাকভাবে সার উৎপন্ন না করতে পারি, এত বড় ইউনিটের যে যে একটা মেনটেন্যান্স কস্ট, সেটাকে আমরা কিভাবে আমরা করব বা আপনারা সেটা কিভাবে করছেন, এখানে সেটা কিভাবে হচ্ছে সংগঠিত, কতটা করে সার আপনার টার্গেট আপনারা কিভাবে মানে কিভাবে নির্ধারণ করছেন, এগুলোই আমার আজকে মুখ্য জানার উদ্দেশ্য।
ব্যয়বহুল হবে।
এবং আজকে আমি আশা ব্যক্ত করছি যে আমি আমার পঞ্চায়েতে এখান থেকে যে অভিজ্ঞতা সঞ্চয় করব, সেই অভিজ্ঞতার মাধ্যমে আমি আমার পঞ্চায়েতে এটা যাতে পরিচালনা করতে পারি, এটা আমি ওখানে গিয়ে দেখাতে পারবো, এইটা আমি আশা ব্যক্ত করছি।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, পরে করবেন নাকি আমাদের রাজ্য রাজ্য মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করুন। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমাকে পুরোটাই নিতে হবে।
এই সাহেব ফোন করেছে সুকান্ত বাবু।
এই সমস্ত বর্জ্য পদার্থ নিয়ে যে কাজটা চলছে, আমি ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
নমস্কার, আমার বারাসাত ওয়ান ব্লক এবং আমার জিপি ওয়ান পঞ্চায়েত। আমরা এইটা দেখতে আসার একটা ইচ্ছা আমাদের মনের মধ্যে ছিল। তার প্রথম কারণ হচ্ছে এই পঞ্চায়েত যে এস এল ডাব্লিউ প্রজেক্টটা করে দেখিয়েছে সেটা গোটা ভারতের দৃষ্টান্তমূলক। আমাদের আমাদের জায়গার অভাবে বা এটা আমরা এখনো করতে পারিনি, এর থেকে অভিজ্ঞতা নিয়ে গিয়ে আমরা করব।
ফোনটা দাও, ফোনটা।
কঠিন এবং বজ্র পদার্থ দুটোকে ইউটিলাইজ করে সার উৎপাদন করে নতুনভাবে একটা প্রজেক্টকে তৈরি করা, তাতে এলাকার মানুষের যেমন কিছু মানুষের জীবিকার থেকেও উপকার হয়, তার থেকেও নিস্তার পাওয়া যায়। এটা একটি অভাবনীয় একটা প্রকল্প যেটা এখনো সবাই করে উঠতে পারেনি। তার জন্যই প্রতাপাদিত্যনগর এইভাবে বিশ্বমানের কাছে তারা খ্যাতি করেছে। এবং এই প্লাস্টিক যে প্লাস্টিক।
হচ্ছে ভীষণ ভীষণ শর্টেজ। তার জন্য যে এই যে এনারা যে এসব এনারা আরবান পঞ্চায়েতে জাস্ট it's মানে নেক্সট টু ইম্পসিবল। তো সেই আমরা কি করেছি, আঠেরো থেকে কিন্তু খুব সুন্দরভাবেই চালাচ্ছি। আমাদের কোনো আমাদের নিজস্ব ট্র্যাক্টর, আমাদের একুশখানা আমাদের ওই প্যাডেল ভ্যান কিছু, কিন্তু কি যে আমাদের একটা সেগ্রিগেশন শেড পর্যন্ত আমরা বানিয়েছি, বাট ওইটার থেকে যে সার করা করে দিয়েছেন, সেইটা থেকে যদি ছোট আকারে যদি আমরা কোনোভাবে করতে আমরা চেষ্টা করবো।
কাকু একটু আসুন না এখানে, আসুন। হ্যাঁ থাক, কোনো অসুবিধা নেই।
নিশ্চয়ই।
আপনি একদম শুরুটা কত এসেছেন, কোথা থেকে এসে আসা সেই চলেছে আপনাদের একদম ঢোকার পর বলুন।
নমস্কার, আমি অনিন্দিতা মুখার্জি, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর থেকে আমি এসেছি। প্রশিক্ষণ রয়েছি স্টার পার্ট, আর স্টার পার্টেরই এটা যেটা প্ল্যান হয় সেই প্ল্যানেরই আমাদের একটা পার্ট ছিল যে এক্সপোজার অফ ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ। আমরা এখানে পাঁচটা জেলা থেকে মোট তিরিশ জন জনপ্রতিনিধি, বিভিন্ন ক্যাটাগরির জনপ্রতিনিধি রয়েছেন, যেমন প্রধান, উপপ্রধান, সঞ্চালক এবং কিছু সাধারণ সদস্য আছেন। তো এই সদস্যদের নিয়ে, জনপ্রতিনিধিদের নিয়ে আমাদের তিন দিনের এক্সপোজার ভিজিট যেটা প্ল্যান করা হয়েছে, সেটা আমরা সাউথ চব্বিশ পরগনা ধরনের গ্রাম পঞ্চায়েত ভিজিট করেছি। কোথাও আমরা
Good governance.
Own source revenue generation এবং সেটা কিভাবে ইউটিলাইজ করা হচ্ছে এবং গুড গভর্নেন্সের ব্যাপারটা সেটা দেখিয়েছি। ওনারাও ইন্টারেস্টেড হয়েছেন, ভালো ইন্টারাকশন হয়েছে, ওনারা অনেক কিছু জেনেছেন, বুঝেছেন। আবার কোথাও নারী বান্ধব গ্রাম পঞ্চায়েতের প্রেক্ষিতে আলোচনা এগিয়েছে এবং অনেক আলোচনার মাধ্যমে ওনারা সমৃদ্ধ হয়েছেন। আজকে আমরা যেটা এসেছি আমাদের আজকে ভিজিটের তৃতীয় দিনে, সেটা হচ্ছে কাকদ্বীপের প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েত।
তাড়াতাড়ি করে।
প্রজেক্ট আমরা ওনাদেরকে ভিজিটের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে solid and liquid waste management. বর্তমানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রজেক্টটি ফুল ফ্লেজেড কার্যকরী রয়েছে এবং এখানে অধিকাংশ যারা কাজ করেন অধিকাংশই হচ্ছে মহিলা। তাহলে মহিলাদের লাইভলিহুড জেনারেশন এবং তাদের ক্ষমতায়ন সেই অর্থে যদি আমরা ভাবি বা দেখি, সেটাও কিন্তু এখানে ওয়েস্ট ম্যানেজমেন্টের সঙ্গে সঙ্গে ফুলফিলড হচ্ছে। এনারা যেটা নিয়েছেন উদ্দেশ্য সেটা হচ্ছে ওয়েস্ট টু ওয়েলথ জেনারেট করা এবং at the same time livelihood generation করা এবং প্রত্যেক মহিলাদের যারা যাতে কাজের সঙ্গে যুক্ত হতে পারে এবং নিজেদের কিছু আয় হতে পারে সেই জায়গাটাকেও লক্ষ্য রাখা, তার সঙ্গে সঙ্গে এলাকাকে পরিষ্কার রাখা, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং লিকুইড ওয়েস্টটা ওনারা আরেকটা প্রজেক্ট নিয়েছেন, ওরা সেটাও শুরু করবেন। আপাতত আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রজেক্টটাই দেখতে পাচ্ছি এবং সেখানে কিভাবে সেগ্রিগেশন হয়েছে।
আমরা জানি প্লাস্টিককে আমরা আলাদা করে সেগ্রিগেশন করব, কিন্তু শুধু প্লাস্টিককে মানে একটা ক্যাটাগরিতে পড়ে না, তার আবার অনেক রকম ক্যাটাগরি আছে, যেমন সিঙ্গেল ইউজ আছে, পেট বটল আছে, ওষুধের ফয়েলেরও প্লাস্টিক আছে। সেরকম প্রত্যেকটাকে কিন্তু ইন্ডিভিজুয়ালি সেগ্রিগেশন এখানে করা হচ্ছে, তার সঙ্গে তেলের প্যাকেট ইত্যাদি। তো এইভাবে মানে আমরা একদম মাইনিউট ডিটেলস এখানে দেখতে পাচ্ছি এবং আমাদের সঙ্গে আগত জনপ্রতিনিধিরাও এইগুলো দেখছেন। এই প্রজেক্টটা
ক্ষেত্রে কি বলবেন, সবার কি এইরকম মানে প্রস্তুতি নেওয়া উচিত আগামী ভবিষ্যতের জন্য?
প্রস্তুতি তো অবশ্যই, কিন্তু একটা এখানে অন্তরায় হয়ে দাঁড়ায় অনেক জায়গাতে, বিশেষ করে শহরাঞ্চল ঘেঁষ ঘেঁষা যে গ্রাম পঞ্চায়েত, সেখানে একটা স্থান ব্যাপার থাকে। কথা ফিরে গিয়ে সকলেই তো ভাব।